কি বলবেন?
অ্যাকচুয়ালি দাদা, আমি মালদা মুর্শিদাবাদের হয়ে খেলছি যে রয়্যাল সিটি এফসি, এবং প্রথম কোনো প্রফেশনাল ক্লাব বেঙ্গল সুপার লিগের মতো টুর্নামেন্ট খেলছে মালদা মুর্শিদাবাদে। তো আমি ওখানে গিয়ে যেরকম আমাদের টিমে কিছু জুনিয়র ছেলেরা রয়েছে, যারা মানে ওখানকার লোকাল ছেলেরা, তাদের হয়তো বাড়ির লোক জানতো না যে এখনো আমাকে জিজ্ঞাসা করে যে আমাদের ছেলেদের এখানে অনেক ভালো ভালো কোচিং ক্যাম্প আছে এবং আমরা আমাদের ছেলেরা ভালো খেলে এবং তারা খুব আগ্রহী। তো আমাকেও নিজেই বলেছে, দাদা যদি কখনো আমাদেরকে করে দেওয়ার সুযোগ হয় কোনো ক্লাবে আর জুনিয়র টিমে, যেরকম আমরা এই এখন আন্ডার নাইনটিন বা টোয়েন্টি একটা কোনো জুনিয়র লিগ শুরু হচ্ছে, তো যদি কোনোদিন সুযোগ করে দেওয়া যায় তাহলে একটু কথা বলুন, কারণ আমাদের কাছে সেই অপশানটা নেই। Because বাবা মারা অনেকে খেলাতে চাইতো না যে এরপরে আমাদের ছেলেরা কোথায় যাবে এখানে খেলে, কেন সেই পরিকাঠামোটাই নেই মালদা মুর্শিদাবাদের। তো আমাদের যিনি যিনি ওনারা আছে তাদের খুব চিন্তা ভাবনা ভালো যে এতগুলো জুনিয়র ছেলে নেওয়া আমাদের টিমের কোনো দরকার ছিল না, because তাদের যখন আমাদের সুযোগ দেওয়া হয়েছে, তাদের বাড়ির লোক বলো, তাদের পাড়ার লোক বলো, সবাই মিলে মানে গ্রাম ভরে লোক ভর্তি লোকেরা খেলা দেখতে এসে মালদাতে। এবং মালদার লোকেরা হয়তো সেরকম ভাবে জানতো না যে এরকম ভাবে একটা টিম খেলছে, যেটাকে তুমি তোমার সাথে দেখা হয়েছে, আমি সেদিনকাও বলেছি। তো প্রচুর দর্শক মাঠে এসছে, প্রথম দিন হয়তো একটু কম এসছে কারণ সেরকম ভাবে প্রচারটা হয়ে উঠতে পারেনি। তারপর যখন আমাদের খেলা দেখে, আমাদের টিমের খেলা দেখে, তো খুব ভালো লাগে তাদের, এবং তারা সকলেই আমাদের মানে অ্যাজ এ আমাদের সাপোর্টার হিসাবে আমাদের সাপোর্ট করতে এসছে, প্রচুর লোক এসছে, প্রায় পাঁচ ছ হাজার লোক প্রতিদিনই হয়তো নর্মালি খেলা দেখতে আসতো। তো আশা করি যদি এটা কন্টিনিউ হয়ে থাকে তাহলে মালদা মুর্শিদাবাদে যে পরিকাঠামোটা, যে ছেলেগুলো হয়তো ভাবছিল, যারা যাদের মানে বাচ্চা বা তাদের বাবা মা যারা হয়তো ভাবতে পারছিল না যে আমাদের ছেলেদের ফুটবল খেলে যে এখানে মালদা থেকে একটা ছেলে কলকাতার মাঠ পর্যন্ত একটা লং রান করবে, বাংলার হয়ে খেলবে, সেই আশাটা বা সেই ভরসাটা হয়তো রাখবে এই মালদা মুর্শিদাবাদ টিমের উপরে।
সবাইকে গুড আফটারনুন। প্রথম কথা হচ্ছে, এক একটা সময় তার নিজের মতো করে চলে, সময়কে কখনো কেউ বেঁধে রাখতে পারে না। সুতরাং আমাদের সময় ফুটবল একরকম ছিল, এখন ফুটবল আর একরকম। কিন্তু এখনকার ফুটবলে যে জিনিসটা আমার সবচেয়ে বেশি পজিটিভ মনে হয়, ভালো লাগে, সেটা হচ্ছে প্লেয়ারদের, যে সমস্ত প্লেয়ার অ্যাক্টিভলি খেলাধুলোর সাথে কাজ করছে, তাদের আন্তরিকতা, তাদের শেখার ইচ্ছে এবং তাদের খেলার প্রতি যে আগ্রহ। কারণ আমাদের টিমে বেশ কিছু আমরা জুনিয়র প্লেয়ার এবং মধ্যবয়সী প্লেয়ারদের নিয়ে টিম করছি, সেখানে আমরা যে রিফ্লেকশন দেখতে পাচ্ছি প্লেয়ারদের তরফ থেকে, একটা জিনিস যেটা আমাদের খুব ভালো লেগেছে যে ছেলেরা শেখার ইচ্ছে আছে এবং দায়বদ্ধতা, যেটা একটা টিমকে সমৃদ্ধ করে। সেই জায়গা থেকে অ্যাজ এ কোচ হিসাবে অ্যাট প্রেজেন্ট আমি হ্যাপি।
কালকের লড়াই নিয়ে কি বলবে?
ইয়েস, একটা ভালো টিমের এগেনস্টে আমরা খেলবো। আমরা লাকি যে এই ধরনের একটা টিম এর এগেনস্টে আমরা খেলার সুযোগ পাচ্ছি। আর তার সাথে সাথে খেলা তো মাঠে হবে, so we are prepare for our good team.
Gautam দা, প্রশ্ন বলছি যে কালকের তোমার যেইটার মালদা মুর্শিদাবাদ এই টুর্নামেন্টে একটা খুব মানে খুব চারটে দল, যে চারটে দল উঠেছে চারটে দলই টপ ভালো ফুটবল উপহার দিচ্ছে, কিন্তু মালদা প্রথম থেকেই ভালো ফুটবল দিচ্ছে। এবং সব থেকে বড় কথা, মালদা যে জায়গা থেকে রবি হাসদা এই মুহূর্তে নেই অ্যাটাকিং, কোথাও কি মনে হয় যে নর্থ চব্বিশ পরগনার ক্ষেত্রে একটা সুবিধা, রবির মতো স্ট্রাইকার যদি সেই সেই ফাইনালে পাওয়া যাচ্ছে না, এটা এই এইটা কি সুবিধা বলে মনে করো?
প্রথম কথা হচ্ছে, আমরা যাদের সাথে খেলছি তাদের একটা জিনিস খুব ভালো লেগেছে আমার পুরো টুর্নামেন্টে, তাদের ধারাবাহিকতা এবং well discipline both side, defence, attack, very good.
হুম হুম হুম।
এটা আমার খুবই ভালো লেগেছে এবং they are very organized during game এবং throughout the ninety minutes, so good team. আর আমি কোনোদিনই ইন্ডিভিজুয়াল নিয়ে বিশ্বাস করি না, আমি টিমকে সবসময় প্রাধান্য দিই। সো আমার মনে হয় গুড টিম, আমরা একটা ভালো টিমের এগেনস্টে খেলবো, এটাই হচ্ছে। হ্যাঁ।